আসসালামু আলাইকুম guys, welcome to back my channel. আজকে আমি অনেকদিন পর দীর্ঘদিন দুবাই থেকে বাড়িতে আসলাম। তো ছোট ভাইরা ছবি তোলার জন্য অনেক আগ্রহ, ভাই আমাদেরকে নিয়ে একটা ব্লগ বানান।
আমার তো দিন
যাই হোক, বাড়ি থেকে বের হলাম, বের হয়ে রাস্তায় আসলাম। ছোট ভাইদের এই ভিড় দেখে তাদের এই আবদার ফেলে দেওয়ার মতো না। তো যাই হোক, ছোট ভাইদেরকে নিয়ে আসলাম ভিডিও বানাইতে।
যাই হোক,
এটা সাসার করে ভাই, এটা সাসার করে ভাই, হুর করে ভাই, একদম চটলা, সব আত্মীয় চতুর্মুখী। এটা হচ্ছে বাতিজা, এটা হচ্ছে বাতিজা, এই গাড়ি ফেলে দিক দিয়া, এটা হচ্ছে আরেক বাতিজা।
সাঁতার করে স্বাস্থ্য বাইক না, সাঁতার করে মানুষ যাকে মানুষ বুঝে
তো যাই হোক, এখন আমরা অবস্থান করতেছি হচ্ছে ফতেপুর তোলাপাড়া জামে মসজিদের পাশে, আমাদের সাথেই বিশ্ব রোড।
জামিয়া মসজিদ না তো, জামিয়া মসজিদ না।
বিশ্ব রুট।
যদিও এই রুটটা ক্ষুদ্র, তারপরও এই রুট দিয়া আপনি
অনেক গাড়ি চলাচল করতে।
ভাই পদ্মপুর দুলাপাড়া জামিয়া মসজিদ।
ঢাকা চলে যেতে পারবেন। ঢাকা চলে যাওয়ার পর আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে চলে যেতে পারবেন। টপিক হচ্ছে এটা না, টপিক হচ্ছে দীর্ঘদিন পর বাড়িতে আসলাম, বাড়ির ওয়েদার, বিশেষ করে বৃষ্টির কারণে বাড়ির ওয়েদারটা সুশোভিত।
আলাদা আলাদা।
আপনি আপনাকে যদি দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। দাঁড়ান, আমি বাইরের ওয়েদারটা দেখাচ্ছি।
ভিডিও হইতাছে।